প্রিয় দর্শক, এক কোটি টাকা নাকি ফিনান্সিয়াল নলেজ, এমন একটি অফার দিলে আপনি কোনটা বেছে নেবেন? অর্থাৎ আপনার সামনে যদি দুইটি অপশন খোলা থাকে, যেমন একদিকে এক কোটি টাকা এবং অপরদিকে ফিনান্সিয়াল নলেজ, এর মধ্য থেকে আপনাকে যে কোনো একটাকে বেছে নিতে হবে। আমি নিশ্চিত আমাদের মধ্যে প্রায় ninety nine point ninety nine percent মানুষই এক কোটি টাকাকে লুফে নেবে। কিছুদিন আগে হলেও আমি নিজেও এক কোটি টাকাকে বেছে নিতাম, কিন্তু আজকের দিনে আমার চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। কিন্তু কেন আমার এমন পরিবর্তন? সেই প্রশ্নেরই উত্তরসহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি বিষয় বলতে চলেছি যা আপনাকে চমকে দিতে পারে এবং আপনার ফিনান্সিয়াল নলেজকে আরও সমৃদ্ধ করতে পারে। চলুন শুরু করা যাক। আমরা অনেকেই লটারি জেতার স্বপ্ন দেখি এবং প্রতিনিয়ত লটারির টিকিট কিনে চলি। ভাবি লটারি জিতলেই আমরা বড়লোক হয়ে যাব। আসলেই কি লটারি জিতে বড়লোক হওয়া যায়? আজকে আমি আপনাদের সাথে এমন একটি মজার তথ্য শেয়ার করব যা জানলে আপনি নিজেও চমকে উঠবেন। পৃথিবীতে যত মানুষ লটারি জিতেছে তাদের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই লটারি জেতার পরবর্তী দশ বছরের মধ্যে লটারিতে জেতা টাকা নষ্ট করে ফেলে আগের মতোই গরিব হয়ে গেছেন। কেউ কেউ আগের চেয়েও বেশি গরিব হয়েছেন। কিন্তু কেন এমনটা ঘটে? আমাদের অধিকাংশ পরিবারের প্যাটার্ন একই রকম। আমাদের দাদা আমার পিতাকে খালি হাতে রেখে গেছে, আর আমার পিতা খালি হাতেই জীবনযুদ্ধ শুরু করেছিলেন। আমার পিতাও আমাকে খালি হাতে রেখে যাবেন, আর আমিও হয়তো আমার সন্তানকে খালি হাতে রেখে যাব। এটাই প্যাটার্ন। প্রতিটা প্রজন্মকেই শূন্য হাতে শুরু করতে হয়। কেন লটারি জেতার পরও মানুষ আবারও গরিব হয়ে যায়? কেন কেউ কেউ প্রজন্ম থেকে প্রজন্ম গরিবই থেকে যায়? প্রিয় দর্শক, এর মূল কারণটি হলো ফিনান্সিয়াল নলেজ না থাকা। ধনী হওয়ার মূলধনই হলো ফিনান্সিয়াল নলেজ। ফিনান্সিয়াল নলেজ ছাড়া আপনি ধনী হতে পারবেন না। আবার ঘটনাচক্রে ধনী হলেও প্রপার ফিনান্সিয়াল নলেজ না থাকলে আপনি সেই টাকা ধরে রাখতে পারবেন না। মনে রাখবেন, ধনী হওয়ার চেয়েও কঠিন হলো ধনী থাকা। দেখবেন কেউ কেউ একদম শূন্য অবস্থা থেকে শুরু করে কিংবা ছোট চাকরি করেও ধনী হয়েছেন, আবার কেউ অডেল সম্পত্তি পেয়েও পরবর্তীতে গরিব হয়ে গেছেন। এখানেই আসল রহস্য। একজন ফিনান্সিয়াল নলেজ সম্পন্ন ব্যবসায়ী হঠাৎ করেই সব হারিয়ে নিঃস্ব হতে পারেন, কিন্তু তিনি নিশ্চিতভাবেই আবার ঘুরে দাঁড়াবেন, কারণ ওনার ফিনান্সিয়াল নলেজ আছে। উনি জানেন টাকার সাথে কেমন আচরণ করতে হয় এবং কিভাবে ধনী হতে হয়। প্রিয় দর্শক, ধনী এবং গরিবের মধ্যে তফাৎটা হলো আসলে ফিনান্সিয়াল নলেজ থাকা বা না থাকা।
ফিনান্সিয়াল নলেজ থাকলে আপনি শূন্য অবস্থা থেকেও ধনী হতে পারবেন, আবার ফিনান্সিয়াল নলেজ না থাকলে ধনী অবস্থা থেকে গরিব হতেও সময় লাগবে না। কিন্তু সমস্যা হলো আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো আমাদের এটা শেখায় না, আমাদের পরিবারও আমাদের এটা শেখায় না। উল্টো আমাদের পরিবারে টাকা পয়সা নিয়ে আলোচনা করা একটা ট্যাবু। আমরা স্কুলে অর্থই সকল অনর্থের মূল এরকম ভাব সম্প্রসারণ শিখে শিখে বড় হয়েছি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে কেন আমি এক কোটি টাকার বদলে ফিনান্সিয়াল নলেজকে বেছে নেবার কথা বলেছিলাম, আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন। তাহলে প্রশ্ন হলো, আমরা কোথা থেকে ফিনান্সিয়াল নলেজ অর্জন করব? প্রিয় দর্শক, এজন্য আপনাকে Rich Dad Poor Dad, Psychology of Money এরকম আত্ম উন্নয়নমূলক বইগুলো নিয়মিত পড়তে হবে। ধনী হতে চাইলে প্রথমেই আপনাকে নিজের উপর বিনিয়োগ করতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ইলন মাস্ক প্রতিদিন বই পড়েন। প্রায় সকল ধনী মানুষের একটি কমন গুণ হলো তারা নিয়মিত বই পড়েন। ধনী হতে চাইলে বই পড়ুন, নিজের উপর বিনিয়োগ করুন, বাকিটা আপনাতেই এগিয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।